বিয়ে যেন গায়ে জড়ানো রূপালি এক চাদর, আকাশ থেকে ঝরে পড়া আল্লাহ তালার আদর।
বিয়ে যেন গায়ে জড়ানো রূপালি এক চাদর, আকাশ থেকে ঝরে পড়া আল্লাহ তাআলার আদর। রূপের থেকে গুণের দিকে অধিক নজর দিলে, প্রশংসা সম্মানকে সঙ্গী করে নিলে। রূপের থেকে গুণের দিকে অধিক নজর দিলে, প্রশংসা সম্মানকে সঙ্গী করে নিলে। নতুন মানুষ নতুন স্বজন যদি আপন হয়, নতুন মানুষ নতুন স্বজন যদি আপন হয়, ছোট পরিবারটি হবে প্রশান্ত জান্নাত। বিয়ে মানে নতুন জীবন ঝলমলে এক রাত। বিয়ে মানে নতুন জীবন ঝলমলে এক রাত। ভালোবাসা পূর্ণতার, ভালোবাসা পূর্ণতার নির্ভরতার হাত। বিয়ে মানে নতুন জীবন ঝলমলে এক রাত। বিয়ে মানে নতুন জীবন ঝলমলে এক রাত। বিয়ে মানে নতুন জীবন ঝলমলে এক রাত।